আজকে আমরা জেমস অ্যালেনের একটা দারুণ বই নিয়ে কথা বলবো, অ্যাজ আ ম্যান থিঙ্কেথ। বেশ পুরনো, কিন্তু আমার মনে হয় আজকের দিনও খুব প্রাসঙ্গিক।
অবশ্যই, একশো বছরেরও বেশি হয়ে গেছে, কিন্তু কথাগুলো যেন একদম আজকের।
ঠিক। তো এই বইটার গভীরে আমরা একটু ডুব দেব আজকে। বোঝার চেষ্টা করব যে আমাদের চিন্তাভাবনা সেটা কিভাবে শুধু আমাদের ভেতরটাকেই নয়,
বাইরের পরিস্থিতিকেও গড়ে তোলে, তাই তো?
একদম, কিভাবে আমাদের চারপাশের বাস্তবতাকে এটা প্রভাবিত করে।
বইটার একেবারে গোড়ার কথাই তো এটা, আমরা যেমন চিন্তা করি আমরা ঠিক সেভাবেই তৈরি হই।
হুম
অ্যালেন তো বলছেন আমাদের চরিত্র, পরিস্থিতি, এমনকি স্বাস্থ্য, সাফল্য, এ সব কিছুর পেছনেই আছে আমাদের চিন্তা।
মানে চাবিকাঠিটা আমাদের হাতেই, চিন্তাটাকে নিয়ন্ত্রণ করতে পারলেই
জীবনটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। ব্যাপারটা বেশ মানে শক্তিশালী একটা ধারণা, তাই না?
খুবই শক্তিশালী। চলুন তাহলে দেখি অ্যালেন কিভাবে ব্যাখ্যা করেছেন। শুরুটা কোত্থেকে করা যায়, চরিত্র দিয়ে?
হ্যাঁ, ওটাই ভালো। অ্যালেনের সবচেয়ে বিখ্যাত লাইনগুলোর একটা তো এটাই, মানুষ যেমন চিন্তা করে সে তেমনই হয়।
মানে আমাদের চরিত্রটা আমাদের চিন্তারই যোগফল।
ঠিক তাই। দিনের পর দিন আমরা যা ভাবি, যা নিয়ে চর্চা করি মনে মনে, সেটাই আস্তে আস্তে আমাদের স্বভাব, আমাদের চরিত্র হয়ে দাঁড়ায়। এটা আকাশ থেকে পড়ে না।
তার মানে আমাদের সব কাজ, এমনকি যেগুলো হয়তো হুট করে করে ফেলি, সেগুলোও কি চিন্তারই ফল?
অ্যালেনের মতে তো তাই। তিনি বলছেন, কাজ হল চিন্তার ফুল।
ফুল, আচ্ছা।
আর সেই কাজের যে ফলাফল, মানে সুখ বা দুঃখ যাই আসুক, সেটা হল ওই চিন্তার ফল।
বাহ, মানে বীজটা হলো চিন্তা।
একদম। গোপন চিন্তা হল বীজ, কাজটা হল সেই বীজ থেকে বেরোনো অঙ্কুর বা ফুল, আর জীবনের পাওয়া আনন্দ বা কষ্ট হল সেই গাছের ফল।
এই প্রক্রিয়াতেই আমরা নিজেদের গড়ি বা ভাঙি।
হ্যাঁ, অজান্তেই হয়তো। ভালো চিন্তা আমাদের ভালো বানায়, খারাপ চিন্তা খারাপ দিকে টানে।
কিন্তু আমরা কি সবসময় বুঝি কোনটা ভালো চিন্তা, কোনটা খারাপ, বা সবসময় কি নিয়ন্ত্রণ করতে পারি?
এখানেই অ্যালেন একটা জরুরি কথা বলেছেন। তিনি বলছেন মানুষ তার চিন্তার প্রভু, মানে সে চাইলেই নিয়ন্ত্রণ করতে পারে।
কিন্তু শুরুতে হয়তো পারে না।
শুরুতে হয়তো সে একজন কি বলে অজ্ঞ প্রভুর মতো, ভুলভাল চিন্তা করে, জীবনটাকে আরও জটিল করে তোলে।
হুম
কিন্তু যখন সে একটু সচেতন হয়, নিজের চিন্তাগুলোকে দেখতে শুরু করে, বুঝতে চেষ্টা করে কোনটা কি ফল দিচ্ছে,
তখন সে জ্ঞানী প্রভু হয়ে ওঠে।
হ্যাঁ, ধীরে ধীরে। তবে এই জ্ঞানটা এমনি এমনি আসে না, এর জন্য অভিজ্ঞতা লাগে, নিজেকে বিশ্লেষণ করতে হয়, অনেকটা মাটি খুঁড়ে খনিজ বের করার মতো।
ইন্টারেস্টিং।
আচ্ছা, এই চিন্তা তো শুধু চরিত্র নয়, পরিস্থিতিকেও প্রভাবিত করে বলছিলেন। মনটাকে বাগানের সাথে তুলনা করেছেন, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর একটা উপমা। মনটা যদি বাগান হয়, চিন্তাগুলো হলো বীজ।
আমরা ঠিক করি কোন বীজটা লাগাবো।
একদম। হয় আমরা যত্ন করে ভালো চিন্তার বীজ, যেমন জ্ঞান, ভালোবাসা, শান্তি, এগুলো বুনতে পারি, তাহলে সুন্দর ফুল ফল পাব।
আর যদি অবহেলা করি?
তাহলে আগাছা জন্মাবে, মানে ভয়, সন্দেহ, ঘৃণা এসব। বাগান তো আর খালি থাকবে না, কিছু না কিছু গজাবেই। সিদ্ধান্তটা আমাদের।
তার মানে আমাদের বাইরের পরিস্থিতিটা আসলে ভেতরের মানসিক অবস্থারই একটা ছবি, আয়নার মতো।
অ্যালেনের যুক্তিটা সেরকমই। এটা বিশ্বাস করা হয়তো একটু কঠিন লাগে প্রথমে।
হ্যাঁ, কারণ অনেক সময় মনে হয় পরিস্থিতি তো আমাদের হাতে নেই।
ঠিক, কিন্তু অ্যালেন বলছেন পরিস্থিতি হুট করে আসে না। এটা আমাদের ভেতরের গভীর চিন্তা, বিশ্বাস, এগুলোর সাথেই ধীরে ধীরে সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে।
মানে আমরা হয়তো সচেতনভাবে খারাপ কিছু চাই না, কিন্তু
কিন্তু হয়তো মনের গভীরে কোনো ভয় বা কোনো সীমাবদ্ধতার চিন্তা গেঁথে আছে, যা অজান্তে সেই খারাপ পরিস্থিতিটাকে টেনে আনছে।
এটা তো খুব গভীর কথা। তাহলে যে আমরা বলি পরিস্থিতির সাথে লড়াই করছি,
অ্যালেন বলছেন, শুধু বাইরের পরিস্থিতির সাথে লড়ে লাভ কি, যদি ভেতরের কারণটা, মানে ভুল চিন্তাটা না বদলায়?
ঠিক যেন গাছের আগা ছেঁটে গোড়ায় জল দেওয়া।
একদম। মানুষ প্রায়ই চায় পরিস্থিতি ভালো হোক, কিন্তু নিজের চিন্তা বা অভ্যাস বদলাতে রাজি নয়। তাই তারা একই জায়গায় আটকে থাকে।
যেমন?
ধরা যাক একজন কর্মকর্তা কাজে ফাঁকি দেয়, কিন্তু ভালো মাইনে চায়। এখন সে যদি শুধু বসের সাথে লড়ে, কিন্তু নিজের কাজের প্রতি মানসিকতা না বদলায়, তাহলে কি তার পরিস্থিতি সত্যিই বদলাবে?
না, তা বদলাবে না। কিন্তু অনেক সময় দেখা যায় না যে ভালো মানুষ হয়তো কষ্ট পাচ্ছে, আর যে হয়তো ততটা সৎ নয় সে বেশ উন্নতি করছে?
হ্যাঁ, এই ব্যাপারটা অ্যালেন স্বীকার করেছেন। পরিস্থিতি বেশ জটিল, আর চিন্তাগুলো অনেক গভীরে থাকে। তাই বাইরে থেকে সবসময় ভেতরে সবটা বোঝা যায় না।
হুম।
হয়তো যে সৎ মানুষটা কষ্ট পাচ্ছে, তার মনেও গভীরে কোনো ভয় বা নেতিবাচক বিশ্বাস কাজ করছে। আবার যে আপাতদৃষ্টিতে অসৎ, তার হয়তো অন্য কোনো গুণ আছে, যেমন প্রচণ্ড আত্মবিশ্বাস বা লেগে থাকার ক্ষমতা, যা তাকে আপাত সাফল্য দিচ্ছে।
কিন্তু দীর্ঘমেয়াদে?
দীর্ঘমেয়াদে অ্যালেনের বিশ্বাস, ভালো চিন্তা ভালো ফল আনবে আর খারাপ চিন্তা খারাপ ফল। কষ্ট আসলে একটা সিগন্যাল।
কিসের সিগন্যাল?
যে আমরা কোথাও নিজেদের ভেতরের নিয়ম বা প্রকৃতির নিয়মের সাথে তাল মিলিয়ে চলছি না। কষ্টটা আসে আমাদের শুদ্ধ করার জন্য।
আচ্ছা, এই চিন্তাগুলো কি মনেই ঘুরপাক খায়, নাকি বাইরেও এর কোনো প্রকাশ আছে?
এখানে অ্যালেন চিন্তার স্ফটিক রূপ বা ক্রিস্টালাইজেশন অফ থটের কথা বলেছেন।
স্ফটিক রূপ মানে জমে যাওয়া।
হ্যাঁ, অনেকটা তাই। তিনি বলছেন, চিন্তা আসলে গোপন থাকে না। একই চিন্তা বারবার করতে থাকলে সেটা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়।
আর অভ্যাস?
অভ্যাসটা তখন পরিস্থিতিতে রূপ নেয়, যেন চিন্তাগুলো ধীরে ধীরে জমাট বেঁধে আমাদের বাস্তবতায় পরিণত হয়েছে।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরা যাক, কেউ যদি সবসময় ভয় পেতে থাকে, সন্দেহ করতে থাকে, এই চিন্তাটা বারবার করলে তার মধ্যে একটা ভীরুতা বা সিদ্ধান্তহীনতার অভ্যাস তৈরি হতে পারে।
আচ্ছা।
আর সেই অভ্যাসটাই হয়তো শেষ পর্যন্ত তাকে ব্যর্থতার দিকে ঠেলে দেবে বা ভালো সুযোগ হারাতে বাধ্য করবে। মানে তার ভয়ের চিন্তাটাই তার পরিস্থিতিতে পরিণত হল।
বাহ, তার মানে উল্টোটাও সত্যি, মানে ভালো চিন্তা?
অবশ্যই সত্যি। সাহসী চিন্তা সাহসিকতার অভ্যাস তৈরি করে, যা হয়তো সাফল্যের দিকে নিয়ে যায়। ভালোবাসার চিন্তা হয়তো করুণা বা ক্ষমার অভ্যাস তৈরি করে, যা সুন্দর সম্পর্ক বা শান্তি আনে।
তাহলে আমরা সরাসরি পরিস্থিতি পাল্টাতে না পারলেও
আমরা আমাদের চিন্তা বেছে নিতে পারি, আর সেই চিন্তাগুলোই কিন্তু ধীরে ধীরে হয়তো আমাদের অজান্তেই আমাদের চারপাশের জগৎটাকে গড়ে তোলে।
জীবনটা কি তাহলে একটা ক্যালাইডোস্কোপের মতো? ভেতরের নকশা পাল্টালে বাইরের ছবিটাও বদলে যায়?
খুব সুন্দর বলেছেন, ঠিক তাই। অ্যালেন এটাই বোঝাতে চেয়েছেন।
শুধু চরিত্র বা পরিস্থিতি নয়, অ্যালেন তো স্বাস্থ্য আর শরীরের ওপরেও চিন্তার প্রভাবের কথা বলেছেন।
হ্যাঁ, এবং এটা খুবই জরুরি একটা দিক। তিনি বলছেন, শরীরটা হল মনের ভৃত্য।
মনের ভৃত্য?
হ্যাঁ, মন যা আদেশ দেয় শরীর সেটাই পালন করে, সেটা আমরা বুঝে করি বা না বুঝে করি।
তার মানে অসুস্থ চিন্তা শরীরকে অসুস্থ করে তোলে।
ঠিক তাই। দীর্ঘদিনের ভয়, উদ্বেগ, রাগ, এইসব নেতিবাচক চিন্তা শরীরের উপর খারাপ প্রভাব ফেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে।
যেমন যারা সবসময় রোগের ভয়ে থাকে।
অ্যালেন বলছেন, তারাই প্রায়শই রোগে ভোগে। ভয়টা নিজেই একটা বিষের মতো কাজ করে।
তাহলে সুস্থ থাকার উপায় কি? শুধু ভালো খাওয়া দাওয়া?
অ্যালেন বলছেন, শুধু খাবার বদলালে হবে না যদি চিন্তা না বদলায়। বরং চিন্তা শুদ্ধ হলে, মানে পজিটিভ হলে, তখন নাকি খারাপ বা অস্বাস্থ্যকর খাবারের প্রতি টানটাই কমে যায়।
আচ্ছা।
শক্তিশালী, শুদ্ধ, আনন্দময় চিন্তা শরীরকে ভেতর থেকে সতেজ করে, শক্তি দেয়। আনন্দ, সদিচ্ছা, শান্তি, এগুলো শরীরের জন্য যেন টাটকা বাতাস আর রোদ।
তার মানে মনের যত্ন নেওয়াটা আসলে শরীরের যত্ন নেওয়ারই একটা বড় অংশ।
একদম। প্রফুল্ল থাকাটা শুধু মন ভালো রাখে না, শরীরকেও সুস্থ রাখে। অ্যালেন তো বলছেন, প্রফুল্ল চিন্তা হল সেরা ডাক্তার।
আর সদিচ্ছা?
সদিচ্ছা হল দুঃখ ভোলার সেরা মলম। মানে অন্যের ভালো চাইলে, সবার মধ্যে ভালোটা দেখলে নিজের ভেতরটাও ভালো থাকে। শরীর মন দুটোই।
চিন্তা তো না হয় বুঝলাম, কিন্তু এই চিন্তাকে ঠিক পথে চালাবার জন্য কি আর কিছু দরকার?
মানে শুধু চিন্তা করলেই হবে?
একটা খুব জরুরি জিনিস দরকার, সেটা হলো উদ্দেশ্য বা পারপাস।
উদ্দেশ্য মানে লক্ষ্য।
হ্যাঁ, অ্যালেন বলছেন, চিন্তার সাথে যদি কোনো নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য যোগ না করা হয়, তাহলে সেই চিন্তাগুলো দিশাহীনভাবে ঘুরে বেড়ায়, তাতে বড় কিছু অর্জন করা যায় না।
মানে উদ্দেশ্যহীন চিন্তা শক্তিহীন।
অনেকটা তাই। যাদের জীবনে কোনো স্থির লক্ষ্য নেই, তারা সহজেই ছোটখাটো উদ্বেগ, ভয়, দুঃখ বা আত্মকরুণার শিকার হয়, আর এগুলোই তাদের ব্যর্থতার দিকে ঠেলে দেয়।
তাহলে জীবনে একটা লক্ষ্য ঠিক করা খুব দরকারি।
অত্যন্ত জরুরি। অ্যালেন বলছেন, হৃদয়ে একটা সুস্পষ্ট বৈধ উদ্দেশ্য ঠিক করতে হবে, আর সেটা অর্জন করার জন্য মনে মনে স্থির প্রতিজ্ঞ হতে হবে।
সেটাকেই কি চিন্তার ফোকাস বানাতে হবে?
একদম। ওই উদ্দেশ্যটাই হবে চিন্তার কেন্দ্রবিন্দু। অন্য সব বিক্ষিপ্ত চিন্তা, ছোটখাটো ইচ্ছে, সেগুলো থেকে মন সরিয়ে এনে লক্ষ্যের দিকে মনোযোগ দিতে হবে। এটাই আত্মনিয়ন্ত্রণ আর চিন্তার একাগ্রতা অর্জনের রাস্তা।
কিন্তু যদি ব্যর্থ হই, লক্ষ্য পূরণে যদি বারবার বাধা আসে?
অ্যালেন বলছেন, ব্যর্থতা আসতেই পারে, কিন্তু সেই চেষ্টার মধ্যে দিয়ে যে মানসিক শক্তি, যে চরিত্রের দৃঢ়তা তৈরি হয়, সেটাই আসল সাফল্য।
ও, মানে ব্যর্থতা থেকেও লাভ হয়।
হ্যাঁ, কারণ ওই অর্জিত শক্তিটাই ভবিষ্যতের সাফল্যের ভিত গড়ে দেয়। আর যারা খুব বড় লক্ষ্য শুরুতে ঠিক করতে পারে না, তাদের উচিত হাতের কাজটা, সেটা যতই ছোট হোক না কেন, সেটাকে নিখুঁতভাবে করার দিকে মনোযোগ দেওয়া।
তাদের কি করা উচিত?
এই ছোট ছোট নিখুঁত কাজ করতে করতেই বড় কাজের জন্য প্রয়োজনীয় শক্তি আর সংকল্প তৈরি হয়ে যায়।
তার মানে দুর্বলতা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, চেষ্টা চালিয়ে যেতে হবে।
ঠিক। সবচেয়ে দুর্বল মানুষও যদি নিজের দুর্বলতাটা বোঝে আর বিশ্বাস করে যে চেষ্টা করলেই শক্তি বাড়ে, তাহলে সেই চেষ্টা শুরু করলে ধীরে ধীরে অবশ্যই শক্তিশালী হয়ে উঠবে।
লক্ষ্য ঠিক করার পর সন্দেহ বা ভয় এলে?
সেগুলোকে কঠোরভাবে বাদ দিতে হবে। অ্যালেন বলছেন, সন্দেহ আর ভয় আমাদের লক্ষ্যের দিকে সরল পথে এগোতে দেয় না, লাইনটা বেঁকে দেয়, শক্তি নষ্ট করে।
ভয়কে জয় করতে পারলেই কি সাফল্য আসবে?
যে সন্দেহ আর ভয়কে জয় করতে পারে, সে আসলে ব্যর্থতাকে জয় করে ফেলে। তখন তার প্রতিটা চিন্তা শক্তিশালী হয়ে ওঠে, বাধাগুলো সে সাহসের সাথে পেরোতে পারে আর শেষ পর্যন্ত লক্ষ্যে পৌঁছায়।
নির্ভীক চিন্তা কি সৃষ্টিশীল?
হ্যাঁ, নির্ভীকভাবে যখন চিন্তা লক্ষ্যের সাথে জুড়ে যায়, তখন তা একটা সৃষ্টিশীল শক্তিতে পরিণত হয়। যে এটা জানে, সে তার মানসিক শক্তিকে বুদ্ধি দিয়ে চালাতে পারে।
এই বিষয়টা তো সাফল্যের ধারণার সাথে সরাসরি যুক্ত।
অ্যালেন কি এটাই বলতে চেয়েছেন যে সাফল্য বা ব্যর্থতা পুরোটাই আমাদের চিন্তার ওপর নির্ভর করে?
হ্যাঁ, খুব স্পষ্ট করে বলেছেন। আমরা জীবনে যা পাই বা যা পাই না, সেটা আমাদের নিজেদের চিন্তার ফল। দায়টা আমাদের।
মানে ভাগ্য বা পরিস্থিতি নয়, আমরাই দায়ী।
অ্যালেনের মতে হ্যাঁ, শক্তি, দুর্বলতা, ভালো মন্দ সব আমরাই তৈরি করি। তাই বদলানোর ক্ষমতাও আমাদেরই হাতে। আমরা পরিস্থিতির শিকার নই।
কিন্তু আমরা তো প্রায়ই বলি পরিস্থিতির শিকার।
হ্যাঁ, আমরা এটা ভাবতে ভালোবাসি। কিন্তু অ্যালেন বলছেন আমরাই পরিস্থিতি তৈরি করি। এমনকি অত্যাচারী আর ক্রীতদাসের উদাহরণ দিয়ে তিনি বলেছেন তারা দুজনেই আসলে অজ্ঞতায় একে অপরের সহযোগী।
সহযোগী কিভাবে?
কারণ একজন অত্যাচার করে, অন্যজন সেই অত্যাচার মেনে নেয় বা তার বিরুদ্ধে দাঁড়ানোর মতো মানসিক শক্তি অর্জন করে না। যে মুহূর্তে একজন মানুষ তার ভেতরের দুর্বলতা আর স্বার্থপর চিন্তা জয় করে, সে মুক্ত হয়ে যায়। পরিস্থিতি তাকে আর বাঁধতে পারে না।
তার মানে উন্নতি করতে হলে, সাফল্য হতে হলে চিন্তাকে উন্নত করতেই হবে।
অবশ্যই, চিন্তাকে উন্নত না করলে দুর্বলতা, দুঃখ, দুর্দশা থেকে মুক্তি নেই। আর উন্নতি করতে গেলে কিছু ত্যাগও করতে হয়।
ত্যাগ? কি ধরনের ত্যাগ?
অ্যালেন বলছেন জাগতিক সাফল্য পেতে গেলেও কিছু নিচু স্তরের চিন্তা, যেমন অতিরিক্ত ভোগ বা স্বার্থপরতা, এগুলো ত্যাগ করতে হয়। মনটাকে লক্ষ্যের দিকে স্থির করতে হয়। যে শুধু তাৎক্ষণিক আনন্দ বা ভোগ নিয়েই ভাবে, সে ভালোভাবে পরিকল্পনা করতে পারে না।
তার মানে ত্যাগের পরিমাণ অনুযায়ী সাফল্যের পরিমাণ।
অনেকটা তাই। চিন্তা যত উন্নত হবে, ফোকাসড হবে, ত্যাগ যত বেশি হবে, সাফল্য তত বড় আর স্থায়ী হবে। আর মহাবিশ্ব কিন্তু শেষ পর্যন্ত সৎ, উদার, গুণী মানুষদেরই সাহায্য করে, যদিও বাইরে থেকে হয়তো সবসময় সেটা বোঝা যায় না।
এটা কি সব ধরনের সাফল্যের ক্ষেত্রেই সত্যি? ব্যবসা, পড়াশোনা, আধ্যাত্মিকতা?
হ্যাঁ, অ্যালেনের মতে নিয়মটা একই। লক্ষ্য আলাদা হতে পারে, কিন্তু পদ্ধতি এক। নির্দিষ্টভাবে চালিত চিন্তা, প্রচেষ্টা আর প্রয়োজনীয় ত্যাগ। যে কম চায় তার কম ত্যাগ, যে অনেক উঁচুতে যেতে চায় তার ত্যাগও অনেক বেশি।
কিন্তু সাফল্য পাওয়ার পর?
অ্যালেন সতর্ক করেছেন, সাফল্য পাওয়ার পর সেটা ধরে রাখার জন্য সচেতন থাকতে হয়, নইলে আবার পতন হতে পারে। মানে ভালো চিন্তা চালিয়ে যেতে হয়।
আচ্ছা, অ্যালেন তো কল্পনা বা স্বপ্নের শক্তির উপরেও খুব জোর দিয়েছেন। ভিশনস অ্যান্ড আইডিয়ালস, এই অংশটা তো খুব সুন্দর।
হ্যাঁ, আমারও খুব প্রিয় অংশ এটা। তিনি বলছেন স্বপ্নদ্রষ্টারাই আসলে পৃথিবীকে বাঁচিয়ে রাখে, এগিয়ে নিয়ে যায়।
স্বপ্নদ্রষ্টা মানে যারা বড় স্বপ্ন দেখে?
স্বপ্ন দেখেন, তাদের সেই সুন্দর কল্পনা, মহৎ আদর্শের আলোতেই মানবতা পথ চলে। পৃথিবীটা সুন্দর কারণ তারা ছিলেন, তারা স্বপ্ন দেখেছিলেন।
তার মানে হৃদয়ে একটা সুন্দর স্বপ্ন বা আদর্শ পুষে রাখলে সেটা একদিন সত্যি হবে?
অ্যালেন তো তাই বলছেন।
কলম্বাস অন্য এক পৃথিবীর স্বপ্ন দেখেছিলেন, তাই সেটা খুঁজে পেয়েছিলেন। কোপার্নিকাস বহু বিশ্বের কথা ভেবেছিলেন, সেটা প্রকাশ করেছিলেন। বুদ্ধ এক পরম শান্তির জগতের কল্পনা করেছিলেন, আর তিনি সেখানেই পৌঁছেছিলেন।
তাহলে স্বপ্ন দেখাটা শুধু অলসতা নয়।
না, যদি সেটা হয় তীব্র আকাঙ্ক্ষা, একটা আদর্শ। অ্যালেন বলছেন স্বপ্ন হল বাস্তবতার চারা।
বাস্তবতার চারা।
হ্যাঁ, যেমন ওক গাছ লুকিয়ে থাকে ছোট্ট বীজের মধ্যে, পাখি অপেক্ষা করে ডিমের ভেতরে, তেমনি আমাদের মহৎ কল্পনার মধ্যে লুকিয়ে থাকে আমাদের ভবিষ্যতের সেরা রূপটা। তাই তিনি বলছেন আমাদের ভেতরের কল্পনা, আদর্শ, সুন্দর চিন্তা এগুলোকে লালন করতে, যত্ন করতে।
কারণ ওগুলো থেকেই ভালো পরিস্থিতি তৈরি হবে।
ঠিক, যদি আমরা আমাদের আদর্শের প্রতি বিশ্বস্ত থাকি, আমাদের জগৎটা শেষ পর্যন্ত সেভাবেই গড়ে উঠবে।
ইচ্ছা করলেই কি সব পাওয়া যায়?
শুধু অলস ইচ্ছা নয়, অ্যালেন বলছেন তীব্র আকাঙ্ক্ষা আর সেই অনুযায়ী প্রচেষ্টা থাকলে পাওয়া যায়। তিনি প্রশ্ন করছেন, যদি মানুষের খারাপ বাসনাগুলো পূরণ হতে পারে, তাহলে তার ভালো শুদ্ধ আকাঙ্ক্ষাগুলো কেন অপূর্ণ থাকবে? এটা নিয়ম নয়, চাও এবং পাবে, তবে সেই চাওয়াটা হতে হবে খাঁটি।
মহৎ স্বপ্ন দেখলে কি আমরাও মহৎ হয়ে উঠব?
অবশ্যই, যেমন স্বপ্ন দেখবেন তেমনই আপনি হয়ে উঠবেন। আপনার কল্পনা হল আপনি একদিন কি হবেন তার প্রতিশ্রুতি। আপনার আদর্শ হল আপনি কি উন্মোচন করবেন তার ভবিষ্যৎবাণী।
তিনি একটা দরিদ্র যুবকের উদাহরণ দিয়েছিলেন, তাই হ্যাঁ, যে খুব খারাপ পরিস্থিতিতেও স্বপ্ন দেখত।
হ্যাঁ, সেই যুবক কঠোর পরিশ্রম করত, অস্বাস্থ্যকর পরিবেশে থাকত, কিন্তু মনে মনে সে উন্নত জীবন, জ্ঞান, সৌন্দর্য, ভালোবাসার স্বপ্ন দেখত, একটা আদর্শ জীবন কল্পনা করত।
তারপর?
সেই স্বপ্ন তাকে স্থির থাকতে দেয়নি। সে তার সামান্য অবসর সময়টুকু নিজের ভেতরের ক্ষমতা বিকাশে কাজে লাগাত। ধীরে ধীরে তার মন এতটাই বদলে গেল যে পুরনো পরিবেশ তাকে আর ধরে রাখতে পারল না।
সে বেরিয়ে এলো।
হ্যাঁ, সে সুযোগ তৈরি করল এবং বেরিয়ে এলো। কয়েক বছর পর দেখা গেল সে একজন সফল মানুষ, যার চিন্তা হয়তো অনেকের জীবনেই প্রভাব ফেলছে। সে তার যৌবনের স্বপ্নটাকে সত্যি করেছে।
দারুণ। তার মানে পরিস্থিতি যতই খারাপ হোক, আদর্শ থাকলে
তা বদলাবেই, কারণ আমরা ভেতরে যা, বাইরেও তাই হতে বাধ্য। ভেতরে এগিয়ে গিয়ে বাইরে স্থির থাকা যায় না।
তাহলে এই যে লোকে ভাগ্য, সুযোগ এসব বলে,
অ্যালেনের মতে যারা চিন্তাহীন, যারা শুধু বাইরেরটা দেখে, তারাই এসব বলে। তারা ভেতরে দীর্ঘ প্রচেষ্টা, ব্যর্থতা, ত্যাগ, জেদ এগুলো দেখতে পায় না।
তারা শুধু ফলটা দেখে।
হ্যাঁ, শুধু আলো আর আনন্দটা দেখে ভাগ্য বলে, সুন্দর লক্ষ্যটা দেখে সৌভাগ্য বলে, ফলাফলটা দেখে সুযোগ বলে, কিন্তু প্রক্রিয়াটা দেখে না।
আসল কথা হলো প্রচেষ্টা আর ফল।
একদম, প্রচেষ্টা অনুযায়ী ফল।
সুযোগ বলে কিছু নেই। ক্ষমতা, সম্পদ, জ্ঞান সবই হল প্রচেষ্টার ফল, চিন্তার ফসল, বাস্তবায়িত স্বপ্ন।
আমরা তাহলে সেটাই হব যেটাকে আমরা মনের মধ্যে সবচেয়ে গুরুত্ব দিই।
ঠিক। মনে যে কল্পনাকে আমরা মহিমান্বিত করি, হৃদয়ে যে আদর্শকে আমরা সিংহাসনে বসাই, তাতেই আমাদের জীবন তৈরি হবে। আমরা সেটাই হয়ে উঠব।
এই সব কিছুর পর আলোচনার একদম শেষে অ্যালেন প্রশান্তি বা সেরেনিটির কথা বলেছেন। এটাকে তিনি জ্ঞানের রত্ন বলেছেন। এটা কি?
প্রশান্তি হল মনের একটা গভীর স্থিরতা। এটা সহজে আসে না। দীর্ঘ সময় ধরে আত্মনিয়ন্ত্রণ আর চিন্তার নিয়মগুলো বোঝার চেষ্টা করার ফল এটা।
কারাই প্রশান্তি লাভ করে?
যারা বুঝতে পারে যে তারা নিজেরা এবং তাদের চারপাশের সবকিছুই চিন্তার ফল। এই উপলব্ধিটা এলে বাইরের ছোটখাটো ঘটনায় বা অন্যের কথায় তারা সহজে বিচলিত হয় না। তারা স্থির থাকে, শান্ত থাকে।
এই শান্ত থাকার কি কোনো লাভ আছে, মানে বাস্তব জীবনে?
তো সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, তাই সে অন্যদের সাথেও ভালোভাবে চলতে পারে। অন্যরা তার মানসিক শক্তি অনুভব করে, তাকে বিশ্বাস করে, শ্রদ্ধা করে।
তার প্রভাব বাড়ে।
হ্যাঁ, তার প্রভাব বাড়ে, ভালো কাজ করার ক্ষমতা বাড়ে। এমনকি ব্যবসায়ীরাও যদি আরও শান্ত স্থির হতে পারেন, তাদের ব্যবসাও ভালো চলবে, কারণ তারা ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারবেন।
সত্যি তো, একজন শান্ত, স্থির, হাসিখুশি মানুষকে কার না ভালো লাগে?
ঠিক। অ্যালেন তাকে মরুভূমির মধ্যে ছায়া দেওয়া গাছ বা ঝড়ের মধ্যে আশ্রয় দেওয়া পাথরের সাথে তুলনা করেছেন। জীবনের সব রকম পরিস্থিতিতে, রোদে, ঝড়ে তারা শান্ত থাকে, স্থির থাকে।
এই প্রশান্তি কি তাহলে জীবনের সেরা প্রাপ্তি?
অ্যালেন বলছেন, এটাই হলো চরিত্রের পূর্ণ বিকাশ, আত্মার আসল ফল। এটা সোনার চেয়েও দামি, কারণ এই প্রশান্ত জীবন সত্যের গভীরে বাস করে, সব রকম ঝড়ঝঞ্ঝার ঊর্ধ্বে এক চিরস্থায়ী শান্তিতে।
কিন্তু আমরা তো বেশিরভাগই আবেগ, উদ্বেগ, দুঃখে ভেসে যাই। এই প্রশান্তি পাওয়া কি খুব কঠিন?
কঠিন তো বটেই, কারণ এর জন্য সাধনা লাগে। অ্যালেন বলছেন, মানবতা যেন নিয়ন্ত্রণহীন আবেগের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। কেবল জ্ঞানী মানুষ, যার চিন্তা নিয়ন্ত্রিত এবং শুদ্ধ, সেই এই ঝড়কে শান্ত করতে পারে।
তিনি আমাদের কি করতে বলছেন?
তিনি আমাদের আহ্বান জানাচ্ছেন আমাদের ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগাতে। আমাদের অশান্ত মনকে আদেশ দিতে বলছেন, শান্তি, স্থির হও। মনে রাখতে বলছেন, আত্মনিয়ন্ত্রণই হল শক্তি, সঠিক চিন্তাই হল প্রভুত্ব, আর প্রশান্তি হল ক্ষমতা।
অসাধারণ! পুরো আলোচনাটা শোনার পর মনে হচ্ছে জেমস অ্যালেনের বার্তাটা খুবই পরিষ্কার এবং শক্তিশালী। আমাদের চিন্তাগুলোই আমাদের জীবনের সব কিছুর মূলে।
হ্যাঁ, আমরা যা ভাবি, যেভাবে ভাবি, সেটাই আমাদের চরিত্র, পরিস্থিতি, স্বাস্থ্য, সাফল্য সব কিছু গড়ে তোলে।
মনটা সত্যি একটা আশ্চর্য বাগান,
যার যত্ন নিলে কল্পনাতীত ফল পাওয়া সম্ভব। আর ওই চিন্তার স্ফটিক রূপের ধারণাটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক, চিন্তাগুলো যে শুধু মনে থাকে না, বাস্তবে রূপ নেয়, এটা বুঝতে পারাটা খুব জরুরি। ভালো চিন্তা ভালো বাস্তবতা আনে, খারাপ চিন্তা খারাপ।
আর এই আত্মনিয়ন্ত্রণ, একটা নির্দিষ্ট লক্ষ্য আর সেই লক্ষ্যে চিন্তাকে স্থির রাখা, এগুলো শুধু নিজের ভালোর জন্য নয়, চারপাশের জগৎটাকেও ভালো করার জন্য দরকার।
আর এই পুরো যাত্রার সবচেয়ে সুন্দর উপহার হল ওই প্রশান্তি, ওই স্থিরতা।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মাথায়। যদি চিন্তা সত্যি এতটা ক্ষমতা রাখে, তাহলে আমাদের মনে যে অনেক পুরনো, গেঁথে যাওয়া নেতিবাচক চিন্তা বা বিশ্বাসের ধরনগুলো আছে, সেগুলোকে বদলানোর সবচেয়ে ভালো উপায় কি হতে পারে?
এটা একটা খুব ভালো প্রশ্ন। আর একটা বিষয়, এই নীতিগুলো যদি শুধু একজন ব্যক্তি নয়, একটা গোটা সমাজ বা দেশ একসাথে কাজে লাগানোর চেষ্টা করে, তাহলে তার প্রভাব কেমন হতে পারে?
হ্যাঁ, এটাও ভাবার মতো। এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের আজকের মতো শেষ করতে হচ্ছে। এগুলো নিয়ে আরও ভাবা যেতে পারে।